এই যে যার সাথে আপনি শারীরিক সম্পর্ক করলেন বা মানসিক সম্পর্ক করলেন বা কোনো ভগবানের সম্পর্ক আপনি তার সাথে স্থাপন করলেন এই যে আপনার আদান প্রদান এই যে আপনার ভালোবাসা তার সাথে বিনিময় করলেন পরবর্তীতে আপনার জীবনে যিনি ফিরে আসবে এটা কি তার প্রতি এক ধরনের অবিচার না আমি কি বোঝাতে পেরেছি আমি কি বোঝাতে পেরেছি আপনি এখন তার সাথে সম্পর্ক করছেন রিলেশন করছেন

আপনি বিমান সম্পর্ককে বৈধ করার জন্য আমাদের বৈধ মনে করছেন আর আপনার চরিত্রকে আপনার যে সঙ্গী আসবে জীবন সঙ্গী আসবে তার জন্য সংরক্ষণ করে রাখার কথা ইসলাম বলেন আপনি নিজেকে সেভ করে রাখবেন নিয়ন্ত্রণ করবেন কন্ট্রোল করবেন ওই সেই বৈধ ভালোবাসা তার সাথে আপনি করে দেওয়ার জন্য এই তারা ইসলাম প্র্যাকটিস করে যারা হালাল হালাল মেনটেন করে চলে যাদের যৌবনে যাদের জীবনে কোনো কালিমা নেই এই মানুষগুলোর চেয়ে প্রিয় কোন মানুষ সমাজে হওয়ার কোনো সুযোগ আর যে সমস্ত যুবক এখন ঠিক আছে পাঁচ যে সমস্ত যুবকেরা তাদের যৌবনকে কালিমায় নিশ্চিত করে ফেলেছে আমি তাদেরকে

সকল ভালোবাসা উদ্ধার করে যেমন সঙ্গী সঙ্গী করে দিতে পারে এই জন্য যারা আপনাদেরকে প্রেমে ট্রেনিং দেয় অর্থাৎ বিবাহ পর্যন্ত ভালোবাসা প্রশিক্ষণ দেয় আপনি অ্যানালাইসিস করে দেখবেন সমাজে দাম্পত্য জীবনের সবচেয়ে দেশ দুঃখী হয় তারা সবচেয়ে বেশি যাতে আপনাদেরকে নাটক সিনেমার মাধ্যমে বিবাহ পর্যন্ত

ঠিক ঠিক না বলে যারা রিলেশনের নাম बोलतेছে না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোন কোন লোক যারা রিলেশনের দিকে বেশি আশা প্রতিদিনের কথা বের হয় না। হুজুর বলেন নাই। আমাদের সবাই ভালো থাকে। হুজুর এত মন হাসলেন নাই। আমাদের সবাই মওহুমকে সফল কারিকান্ডে হেবাল করার তৌফিক দাও। আমিন।

আমি চেয়ারম্যান হয়েছি মাত্র কয়েকদিন হয়েছে এই কয়েকদিনের মধ্যে পঁচিশটা সালিস আসছে আমার কাছে বিবাহ ভাঙার সালিস ভাইরামা আমাদের দাম্পত্য জীবন অবস্থা ভয়াবহ পশ্চিমা পৃথিবী আমি প্রায় সময় বলি পশ্চিমারা জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে অন্য অনেক দিক থেকে আমাদের থেকে যদি এক বছর এগিয়ে থাকে পারিবারিক সুখ শান্তিতে দাম্পত্য সুখের দিক থেকে আমরা তাদের চাইতে দুই হাজার বছর এগিয়ে আছি